একজন আঙ্কেল এইগুলো বিক্রি করতে এসেছিল, এই দেখো একটা একটা প্যাকেট কুড়ি টাকা আমার নেওয়া হয়ে গেছে। তো সোনামাকে কিনে দিয়েছি, দেখো তিনটা, সোনামা ভীষণ খুশি। দেখো একশো টাকা দিয়ে দিয়েছি, একটা একটা কুড়ি টাকা করে।
ಹಾಂ.
তো একশো টাকা দিয়েছি, ওর কাছে মানে খুচরো ছিল না বলে আমি বললাম রেখে দাও, ঠিক আছে।
ಹ್ಞೂ.
ভীষণ খুশি হয়ে গেছে জানো তো, মানে চল্লিশ টাকা রিটার্ন দেওয়ার কথা ছিল, চল্লিশ টাকা আমি নেইনি, দিয়ে দিয়েছি বলে ভীষণ খুশি হয়ে গেছে জানো তো। ಎಷ್ಟು ಖುಷಿ ಹೇಳಿ ನೀವು।
ಹಾಂ, ಭಯಂಕರ ಖುಷಿ ನಮಗೆ. ಟೀಕೆ ಆಯ್ತಾ?
ಆಯ್ತು ಆಯ್ತು। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল ছটা চল্লিশ, ঠিক আছে। তো আমি আমার ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আর আজকে কি বার জানো তো, আজকে হলো শনিবার। তো সেই জন্য সোনামার মুখটা দেখো আরো শুবে। আর আজকে শনিবার মর্নিং ক্লাস আছে, সেই জন্য যে ঘুম থেকে যে তুলে দিচ্ছি, তো তার মুখটা দেখো আরো শুবে দেখো। আর বাইরে ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, সেই জন্য একে বিছানাতে তুলে তো দিয়েছি, কিন্তু বিছানাতেই দিয়েছি ফুল প্যান্ট, টুপি, সোয়েটার সব কিছু বিছানাতে দিয়েছি। আর কেঁদে কেঁদে পড়ছে, কেঁদে কেঁদে পড়ছে, দেখেছো? এরকম শর্ট প্যান্ট পরে বাইরে বেরোনো যায় তোমরাই বলো, সেই জন্য একটা ফুল প্যান্ট দিয়েছি জানো তো। আর একবার কি দুবার ডেকেছি, কারণ আজকে মর্নিং ক্লাস তো রেগে একটু বলেছি। আমি বললাম দেখ শোনা মা, বারবার ডাকবো না, আজকে শনিবার মর্নিং ক্লাস আছে, একবার ডেকে দিয়ে গেছিলাম, আর একবার ডাকলাম, উঠবি উঠ, নাহলে নেই। তো এরকম রেগে যেই বলেছি, ঝটপট করে উঠে পড়েছে জানো তো। আর উঠে পড়েই কান্নাকাটি শুরু করেছে, আর একটু সুতো সে আর কি, সেই জন্য আর কি। আর তারপরে যে সোয়েটার টুপি যে জ্যাকেট যে দিয়েছি এইখানে, তো সে সে সেই জন্যই রেগে যাচ্ছে। কিন্তু তার যে ভালোর জন্য যে আমি করি সেইটাই সে বোঝে না। আর কবে যে বুঝবে এই কথাটা, যে মা যা বলে ভালোর জন্য যে বলে, এটা যে কবে বুঝবে সেটাও আমি নিজে জানি না। তো বোঝে এক একবার, আবার এক একবার বোঝে যে না না, সেইটার জন্য দুঃখ একটু লাগে জানো তো। তো চলো, যেদিন বড় হবে, যেদিন ভালোভাবে বুঝতে পারবে, সেদিন আমি খুশি হব, আজকে খুশি হব না। চল তাড়াতাড়ি চল, উঠে বিছানা রেডি করবো, উঠে ফুল প্যান্টটা পরলি কি কি হয়েছে? ছেঁড়ানি? সে ছেঁড়া কিছু না, ফুল প্যান্টে একটু সুতো বেরিয়ে গেছে, দিয়ে সে বলছে ছিঁড়ে গেছে প্যান্ট। এক্সট্রা সুতো থাকে সেটা কিছু না। শোনা মা, তাড়াতাড়ি উঠে আয়। আজকে শনিবার আটটার ভিতরে কিন্তু রেডি হতে হবে বলে দিলাম। আমিও পাখিদেরকে চাল দেব, তাড়াতাড়ি প্যান্টটা চেঞ্জ করে নিয়ে আয়, চেঞ্জ করে নিয়ে আয়। আর আজ আমাদের বাড়িতে তো এখন আর ইঁদুর আছে না জানো তো, কেন জানো তো? আমি ওষুধ দিয়েছিলাম, দিয়ে ইঁদুর মারা গেছে, আর বাকি ইঁদুররা ভয়ে আর আসেও না। তো চলো পাখিদের জন্য এপাশে চালটা নিয়ে নিয়েছি, পাখিরাও এপাশে কিচিরমিচির কিচিরমিচির করছে।
ওদেরকেও চাল দিয়ে দেবো। আমি তো উঠে পড়ে ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হওয়ার পরেই চালটা যে দেই। আজকে চালটা আমি দিইনি, সোনামাকে তুলতে গেছিলাম, কারণ আজকে সোনামার মর্নিং ক্লাস, সেই জন্যই ভাবলাম যে না এখন সোনামাকে তুলে দেই বিছানা থেকে, পরে না হলে আমি চালটা দেবো। তো সোনামা তো ঘুম থেকে উঠেই পড়েছে, চলো ঝটপট করে চালটা দিয়ে আসি চালের উপরে। সোনামা ফ্রেশ হয়ে নিয়েছে, আমিও সমস্ত বাসি কাজ শেষ করে ফেলে কিচেন রুমে চলে এসেছি। আর কিচেন রুমে এসেছি মানে তোমরা ভাববে না যে আমি খাবার বানাবো না গো, আজকে শনিবার, সোনামা তো মুড়ি খেয়ে যাবে, অল্প দুটো খেয়ে যায় জানো তো, কারণ ওখানে আবার এক ঘন্টা কিংবা দেড় ঘন্টা পরে আবার যে খেতে দেয় না, সেই জন্য সোনামাকে অল্প দুটো খেতে দেয়। বিস্কিট হলে ভালো হতো, কিন্তু সোনামা বিস্কিট খায় না। আবার কখন বিস্কিট খায় আবার খায় না জানো তো, মানে যখন যেটা তার মন হয় তখন সেইটাই খায়। আজকে জিজ্ঞেস করলাম কি খাবে বলে, তো বললো মা আজকে আমি মুড়ি খাবো, চানাচুর মুড়ি শুধু খালি মাখিয়ে দাও, আর একটু যদি হয় তো পেঁয়াজ দাও, আর কিছু দেবে না, এরকম করে বললো। তো আমি বললাম তাহলে ঠিক আছে, অল্প দুটোই মুড়ি সোনামাকে খাইয়ে দেবো বাটিতে। এই দেখো, দেখেছো, এইটুকুনি মুড়ি খেতে ওর মিনিমাম পনেরো মিনিট মতো লাগবে। তোমরা ভাববে না যে পাঁচ দশ মিনিটের ভিতরে খেয়ে নেবে, আর খাইয়ে দিলে পনেরো মিনিট লাগবে, নিজে যদি খাই তো আধা ঘন্টার বেশি চলে যাবে জানো তো। আর নিজের জন্য একা কি বানাবো তোমরাই বলো, সেই জন্যই ভাবলাম যে না আজকে আমিও অল্প দুটো মুড়ি খেয়ে নেবো সকালবেলার নাস্তাতে, আর দুপুরবেলার জন্য খাবার বানাবো না। কেন বলো তো, পাশের বাড়ির দিদিভাই কালকে তরকারি দিয়েছিল, ঠিক আছে, কালকে রাত্রেবেলা দিয়েছিল, আর যখন দিয়েছিল তরকারিটা তো তখন আমাদের খাওয়া শেষ হয়ে গেছে, মানে যতটুকুনি দিয়েছিল ততটুকুনি পুরো তরকারিটা আছে, তো ফ্রিজের মধ্যে রেখেছি। আজকে দুপুরবেলা শুধু খালি ভাতটা খালি বানাতে হবে, আর তার সাথে সাথে কি করতে হবে, ফ্রিজ থেকে তরকারিটা নিয়ে এসে গরম করে নিয়ে খেয়ে নেবো জানো তো। আর এপাশে দেখো চানাচুর তো নিয়ে নিয়েছি, কিন্তু চানাচুর মধ্যে যে এই বাদামগুলো থাকে না, এই যে ভাজা বাদামগুলো থাকে না, এইগুলো আমার সোনামা খায় না। একটা যদি মুখে মিস্টেকে যদি চলে যায় না তাহলে বমি করবে, হিক্কা তুলবে, এইরকম করে করে জানো তো। আমার সোনামা তো অধিকাংশ জিনিস খায় না, অর্ধেক জিনিস খায় না, যেগুলো খেলে প্রোটিন হবে ওই সমস্ত জিনিসগুলোই আমার সোনামা খায় না। ভাজা বাদামগুলো খেতে কত সুন্দর লাগে তোমরাই বলো, কিন্তু আমার সোনামা ভালোবাসে না। কি করবো এই মেয়েটাকে নিয়ে তো আমি জানি না বাবা। তো চলো ভাজা বাদামগুলো বেছে নিয়েছি, চানাচুর মুড়িটাও দিয়ে দিয়েছি। এই দেখো সোনামা ওপাশে রেডিও হয়ে গেছে মনে হয়, গিয়ে সোনামাকে ঝটপট করে খাইয়ে দেবো। আমার সোনামা নাস্তা করে রেডি হয়ে পড়েছে, জলটা তো খেয়ে নিচ্ছে, আধা গ্লাস জল নিয়েছে তো সোনামা, আর বেশি নেবে না, ঠিক আছে? এক্ষুনি মানে একটুকুনির আগে এক গ্লাস জল খেলো না, সেই জন্য আধা গ্লাস জল খেতে বললাম। আর শুধু ওষুধটা দিতে বাকি আছে, দিলে আমার সোনামা রেডি হয়ে যাবে। তাই তো মাথা আঁচড়ানো হয়নি, আমি মাথা আঁচড়ে দেবো, খাইয়ে দিয়েছিলাম না, এক হাতে মাথা আঁচড়াবো কি করে বলো তো, সেই জন্য টাইমটা হয়ে গেছে না, সেই জন্য এতটা অস্থির হচ্ছি।
এক হাতে খাওয়াচ্ছিল আর এক হাতে তো ইয়ে বাটি ধরেছিল, দুটো হাতেই তো ইয়ে করেছিল।
তাহলে এক হাতে খাওয়াচ্ছিলাম, এক হাতে বাটি ধরিয়েছিলাম, তাহলে আমি মাথাটা আঁচড়াবো কি করে সোনামা?
কবে জলদি গাড়ি হোগি জলদি সবাই তাড়াতাড়ি
তাহলে হ্যাঁ, এ বাবা, এখানে যে ছোট ছোট যে দুটো ফ্রেন্ড থাকে তো, দুটো কি গো তিনজন চলে এসছে আমাদের বাড়িতে। তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। আজকে ওরা মামার বাড়িতে যায়নি জানো তো, মানে বৃহস্পতিবারে গেছিল, আর শুক্রবার যে প্রত্যেক শুক্রবার যে যেত, আজকে কিন্তু যায়নি, মানে কালকে শুক্রবারে যায়নি। এই দেখো তারা তিনজন চলে এসছে, দেখেছো?
हमारे चलेगी नहीं चलेगी।
তা তার মামা দিদা চলে গেছে, এতদিন ছিল, দু তিন দিন ছিল জানো তো। চলো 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 চলো, আজকে চলে গেছে না, সেই কথাটাই বলছে। এই সোনামা, সোনামা ভেসলি লাগাসনি সোনামা, মানে এই সময়ে যে এত তাড়াহুড়ো আমি হইতো কি বলবো সোনা, মানে ভেসলিন তুই লাগা আর আমি মাথাটা আঁচড়ে দিই। চলো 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি, বোতলে জল ভরে নিয়েছে তো সোনামা? হ্যাঁ চলো, ভেরি গুড সোনামা, সাবধানে যাবে, সাইড দিয়ে যাবে, ঠিক আছে সোনামা? হুম, ব্যাগ নাও, ব্যাগ নাও, ব্যাগ নাও সোনামা, ব্যাগ নাও। আর জুতো সেখানে আছে, জুতো পরতে হবে। এবারে সাইডে আসো সবাই মিলে, আসো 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 আসো। ওই উদ্ধার যা বাই বললে, বলতে বাই বললে, বাই বললে, ওই তেরা ব্যাগ নয়, তেরা ব্যাগ নয়। সবাই মিলে এবার বাই বাই। সোনামা আরো সবাই তো স্কুলে চলে গেল। তো তারপরে এক ঘন্টা চেয়ারে বসেছিলাম জানো তো, পুরো পাক্কা এক ঘন্টা চেয়ারে বসেছিলাম। এখন কিন্তু বাজে সকাল নটা, ঠিক আছে? তো এক ঘন্টা বসেছিলাম, এই জন্য পুরো ঘরটা ফাঁকা ফাঁকা হয়ে গেল। এক নম্বর, দু নম্বর হচ্ছে সেই যেই সেই আমি একা। তিন নম্বর কথা হচ্ছে সমস্ত বাসি কাজ শেষ হয়ে গেছিলো, আজকে তো রান্নাবান্না কিছুই করতে হবে না, ফ্রি ছিলাম, সেই জন্য চেয়ারে বসে একটু ঠাকুরের গান শুনেছিলাম জানো তো। তো টাইম কখন চলে গেছে সেটাও আমি নিজেই বুঝতে পারিনি। এক্ষুনি উঠে পড়ে যখন ঘড়িটা দেখলাম যে নটা বেজে গেছে, তো তারপরে ঝটপট করে উঠে পড়ে এই দেখো এ পাশে ভাতটা বসিয়ে দিয়েছি, চালটা ধুয়ে নিয়ে শুধু খালি বাকি আছে এই ভাতটা। তো কারেন্ট ছিল বলে ভাতটা তো বসিয়ে দিয়েছি। আর যাবো এখনই স্নান করতে, তো স্নান করে পুজো করে নাস্তাও করে নেব। আর স্কুলে যাওয়ার যে সেই মুহূর্তটা না আমি কোনো সময় মিস করি না জানো তো, ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। প্রায় বলতে গেলে রোজ কিন্তু এই যে লাস্টে বাই বলে সবাই মিলে না, এটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ওই ছোট ছোট বাচ্চাদেরকে দেখলে না মানে আমার ছোটবেলার কথাও মনে পড়ে যায় জানো তো। তো যখন ওর মতো ছোট ছিলাম, ওদের মতো ছোট ছিলাম, তখন আমরাও স্কুলে যেতাম, আমার বয়সে যতজন ফ্রেন্ড ছিল তো আমরাও একসঙ্গে মিলে স্কুলে যেতাম। এখন সোনামা কত সুন্দর ওর ফ্রেন্ডদের সাথে স্কুলে যাচ্ছে। ওই জিনিসটা মিস করি বলে তো সব সময় আমি ক্যামেরাতে ভিডিওটা করে নেই জানো তো। আর যখন ভিডিও আপলোড করি কিংবা যখন ভিডিও এডিটিং করি, ওই মুহূর্তটা দেখলে না ভীষণ খুশি লাগে, সত্যি মনটা পুরো জুড়ে যায় জানো তো। ওদের যে একসঙ্গে স্কুলে যাওয়া, একসঙ্গে বাই বলে দিয়ে যে যায় না, ওই মুহূর্তটা কিন্তু ভীষণ ভালো লাগে। তো তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। আর এখন নটা বেজে গেছে, রোজ কিন্তু আমি সাড়ে নটায় অবশ্যই স্নান করতে যাই, সোনামাকে সাড়ে নটায় স্কুলে পাঠিয়ে দিয়ে। তো এখন নটাও বেজে গেছে, আধা ঘন্টা একটু আজকে তাড়াতাড়ি হয়ে যাবে। আর তারপর তো কোনো রান্না বান্না নেই, কিচ্ছু নেই। কালকে তো দিদিভাই দিয়েছিল তরকারি, সমস্ত রকমের সবজি দিয়ে একটা সম্বর বানিয়েছিল। আর ওদের হাতের রান্না তো আমাকেও ভীষণ ভালো লাগে, আমার হাতের রান্না তো দিদিভাইদেরও ভীষণ ভালো লাগে। যখন যেটা ও বানায় আমাদেরকে দেয়, আমিও যখন যেটা বানাই ওদের বাড়িতেও দেই, ঠিক আছে? তো চলো তাহলে আর বেশি বক বক করবো না, এবার যাবো স্নান করতে, ঠিক আছে? স্নান করে এসে ঠাকুর ঘর পরিষ্কার করে নিয়ে কতগুলো ফুল তুলে নিয়ে এসেছি। এই দেখো আরো ফুল আছে, অল্প অবশ্যই ফুল আছে গাছে, আজকে কিন্তু বেশি ফুল তুলে নিয়ে এসেছি। এই দেখো কতগুলো ফুল ফুটেছে, ভীষণ খুশি লাগছিল জানো তো যখন আমি গাছে থেকে ফুল তুলেছিলাম। তো চলো তাহলে এবার পুজোটা শুরু করে দেই। পুজো করা হয়ে গেছে, এই দেখো খুব সুন্দর লাগছে ঠাকুরকে, তাই না? কতগুলো ফুল দিয়ে ঠাকুর পুজো করলাম না, সেই জন্য খুব সুন্দর লাগছে। আর দেখো ঠিক পুজো করা হয়ে গেছে, এপাশে জলটাও চলে এসছে। চলো তাহলে ঝটপট করে জলটা ভরে নেই। প্রথমে খাবার জলটা ভরে নেব, তারপরে চৌবাচ্চাতে দেবো। আর এপাশে বালতিতে যে জল রেখেছিলাম না, গরুদের জন্যই জলটা রাখি বালতিতে, কিন্তু একটা গরু এসে দেখো কিরকম বালতিটা পুরো লৌটে দিয়ে চলে গেছে। তাতে জল ছিল, জলটাও ফেলে দিয়েছে, নিজে জল খেয়েছে আর বালতিটাও লৌটে ফেলে দিয়ে চলে গেছে, দেখেছো? তো চলো সে বালতিটাও ভালোভাবে ধুয়ে নিয়ে আর একবার জল ভরে রেখে দেবো। জলটা ভরতে ভরতে সবজিওয়ালা এসেছিল, এই দেখো। বাড়িতে টুকটাক করে সবজি আছে জানো তো, ধনে পাতা ছিল না তো সেই জন্য ধনে পাতাটাই নিয়েছি। এক্ষুনি মশলা মুড়ি বানাবো না সেই জন্য, আর তারপরে কালকে আউরে কাল সম্বার বানাবো, তো সেটাতেও ধনে পাতা লাগবে, সেই জন্য ধনে পাতা নিয়ে নিয়েছি। একটা বান্ডল পাঁচ টাকা, দুটো বান্ডল দশ টাকা। তো দুটো বান্ডল নিয়েছি দশ টাকা, নিয়ে গেছিলাম একশো টাকা, কিন্তু ওর কাছে খুচরো ছিল না বলে আর দশ টাকার ক্যারেট নিয়েছি। এই দেখো দশ টাকার ক্যারেট চার পিস দিয়েছে, দেখেছো? তাহলে কুড়ি টাকা হয়ে গেল, আর বাকি ব্যালেন্সটাও দিয়ে দিয়েছে। খিদে পেয়ে গেছে এবার প্রচন্ড। ক্যারেট আছে, ধনে পাতা আছে, টমেটো আছে, শসা আছে, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, তার সাথে এপাশে আচার চানাচুর আছে, সবগুলো মিক্স করে নিয়ে এক্ষুনি পেট ভর্তি করে মশলা মুড়ি খাবো। একজন আঙ্কেল এইগুলো বিক্রি করতে এসেছিল, এই দেখো একটা একটা প্যাকেট কুড়ি টাকা আমার নেওয়া হয়ে গেছে। তো সোনামাকে কিনে দিয়েছি, দেখো তিনটা। সোনামা ভীষণ খুশি, অবশ্য সোনামা দুটো বলেছিল, আমি কিন্তু তিনটা কিনে দিয়েছি, কারণ আমি একটা খাবো, ঠিক আছে? ঠিক আছে।
ಹಾಂ
একশো টাকা দিয়ে দিয়েছি, একটা একটা কুড়ি টাকা করে। তো একশো টাকা দিয়েছি, ওর কাছে মানে খুচরো ছিল না বলে আমি বললাম রেখে দাও, ঠিক আছে?
ಹ್ಞೂ
ভীষণ খুশি হয়ে গেছে জানো তো, মানে চল্লিশ টাকা রিটার্ন দেওয়ার কথা ছিল, চল্লিশ টাকা আমি নেইনি, দিয়ে দিয়েছি বলে ভীষণ খুশি হয়ে গেছে জানো তো। ಎಷ್ಟು ಖುಷಿ ಹೇಳಿ ನೀವು।
ಹಾಂ, ಭಯಂಕರ ಖುಷಿ ನಮಗೆ. ಟೀಕೆ ಆಯ್ತಾ?
ಆಯ್ತು ಆಯ್ತು ಆಯ್ತು।
জাস্ট মশলা মুড়িটা মাখিয়েছিলাম, আমার বোন ফোন করেছিল, তো বোনের সাথে কথা বলতে বলতে জানো তো মশলা মুড়ি খাওয়া শেষ করে এপাশে দেখো ধনে পাতাগুলো খুব সুন্দরভাবে বেছে নিয়েছি। তারপরে আমার সোনামা স্কুল থেকে চলে আসার পরে ওই পাঁপড়ওয়ালা এসেছিলেন বিক্রি করতে, প্রায় এই রোডে যায় জানো তো, আমি প্রায় কিনি এগুলো, সোনামাকে বেশি দেই না জানো তো, এক একবার দেই, মাঝে সাঝে দেই। তো প্রায় বলতে গেলে ওই আঙ্কেল এই রাস্তা দিয়ে যায় আর অনেক দূর দূর হেঁটে হেঁটে যায়, আমি নিজের চোখে দেখেছি ওই আঙ্কেলকে জানো তো। এখনই জিজ্ঞেস করেছিলাম একটু যে তুমি এখান থেকে দশ কিলোমিটার দূরেও তুমি ওখানেও হেঁটে হেঁটে যাও না এখান থেকে, তো উনি হ্যাঁই বললেন। তো মনটা অনেক কষ্ট লাগলো সত্যি, একটা পয়সা রোজগার করতে হলে কতটা যে কষ্ট করতে হয় সেটা দেখেই বোঝা যায় জানো তো। তো হ্যাঁ মুদই বাহ, আজা ইধার আজা। তো সোনামার সাথে ওর ফ্রেন্ডটাও চলে এসছে। এই দেখো মুখ ধুতে বলি রোজ স্কুল থেকে আসার পরে, আজকে মুখ ধুয়ে, আজকে না রোজ মুখ ধুয়ে হাত পা ধুয়ে এসে আমাকে দেখিয়ে দিয়ে যায়, খুব ভালো লাগে জানো তো। ছোট বাচ্চারা জানে না, ওদেরকে শিখিয়ে দিলে ওরা যদি শিখে নেয় না, তারপরে যদি শিখে এসে যদি বলে না, মনটা সত্যি ভীষণ মানে খুশি লাগে জানো তো। তো এই ছোট্ট মেয়েটাও এসেছিলো, ও এক প্যাকেট কিনেছে আর সোনামার জন্য তিন প্যাকেট কিনেছি। এই দেখো, তো এক একটা প্যাকেট কিন্তু কুড়ি টাকা, ঠিক আছে? এই দেখো, দেখেছ?
এক দু তিন তিন
কালকে আমিও যাব, ঠিক আছে? টিচার এসে ডেকে দিয়ে গেছিলেন, তো একসঙ্গে যাব, গার্জেনদেরকে ডেকেছে কালকে যেহেতু গণতন্ত্র দিবস, ঠিক আছে? তো সেই জন্য সবাইকে ডেকেছে। আর কালকে সানডে, সানডেতে পড়েছে গণতন্ত্র দিবস, তো সেই জন্য টিচার পালন করবে আর বাড়ির সমস্ত গার্জেনদেরকে ডেকে গেছে কালকে যেতে, ঠিক আছে? তো কালকে আমি যদি যাই তাহলে অবশ্যই কালকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে যে কথাটা বলতে বলতে ওখানে চলে গেছি। তিন প্যাকেট এনেছিলাম, ষাট টাকা হয়, ঠিক আছে? এক একটা কুড়ি টাকা, ষাট টাকা হয়। আমি ওনাকে দিয়েছিলাম একশো টাকা, তো ও খুচরো খুঁজছিল। আমি এখান থেকে যখন পয়সাটা নিয়ে গেছিলাম তখনই ডিসাইড করে রেখেছিলাম যে একশো টাকায় দিয়ে দেবো আর নেবো না ওনার কাছ থেকে রিটার্ন। তো ও রিটার্ন দেবে বলে এখানে সেখানে খুঁজছিল, পকেটে খুঁজছিল আর প্যান্টের পকেটে খুঁজছিল, তো খুঁজে পাচ্ছে না খুচরো পয়সাটা যে রিটার্ন দেবে। তো আমি তখনই বললাম যে তুমি এই পয়সাটা রেখে দাও, বিস্কিট হোক যাই হোক তুমি একটা কিনে কিছু খেয়ে নিও। আমি বলার পরে যে এত খুশি হয়ে গেল না ওই আঙ্কেল, কি বলবো তোমাদেরকে, এই খুশিটা দেখতে না ভীষণ ভালো লাগে, সত্যি ভীষণ ভালো লাগে। তো হেল্প যে এইটুকুনি হলেও যে করেছি না, মনটাকে একটু খুশি লাগছে জানো তো, মানে মনটা একটু না বলতে গেলে ভীষণ খুশি লাগছে জানো তো। অনেক খুশি হয়ে কিন্তু ও গেল। ও আবার এটা বলে দিয়ে গেল যে আমি নেক্সট বার যখন আসবো তোমার এই পয়সাটা রিটার্ন দিয়ে যাব। তো আমি বললাম ঠিক আছে, নেক্সট বার যখন আসবে তখন আমি পয়সা দিয়েই আমি তোমার কাছে নেব জিনিস, তোমাকে রিটার্ন দিতে হবে না। তো এই কথাটা বলার পরে না ও আরও বেশি খুশি হয়ে গেল জানো তো। সত্যি ভীষণ মনটা খুশি লাগছে। কিছু একটা সাহায্য করলে, কিছু একটা হেল্প করলে কারোকে না মনটা ভীষণ খুশি লাগে, ভীষণ খুশি লাগে সত্যি। তো একজন অসহায় আন্টি আসে আমাদের বাড়ির কাছে, তো তোমাদেরকে তো শেয়ার করেছি কতবার। আর তোমাদের সাথে কথা বলতে বলতে এই দেখো তার মা চলে এসছে। এই যে তিনটে বাচ্চা দেখতে পাচ্ছ, ওই তিনটে বাচ্চার মা হচ্ছে ইয়ে। আর শুধু খালি ওই একা খালি হাতে আসেনি, আরো কিছু নিয়ে এসছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো সম্বর নিয়ে চলে এসছে, গরম গরম সম্বর নিয়ে চলে এসছে। কালকে ওই দিদিভাই সম্বর দিয়েছিল, আমাদের বাড়িতে ছিল, শুধু ভাত রান্না করতে হয়েছে, আবার আজকে সম্বর নিয়ে চলে এসছে। এই দেখো, আর তার সাথে সাথে কি একটা খাওয়ার জিনিস নিয়ে চলে এসছে। আর বাচ্চারা কিরকম খাচ্ছে দেখো, সত্যি একসঙ্গে বসে খাওয়ার মজাটাই আলাদা, ভীষণ খুশি লাগে।
ले रत्ती ले
আর নিয়ে না সোনামা, মানে কি বলবো, আমার সোনামা নেয় না কেন জানো তো, আমি যে বলিনি না সেই জন্য ও নেয় না জানো তো। তোমারই পাস হয় না, तुम्हारी पास ए आधा लो, आधा लो, ए आधा लो।
क्या आई बाबा छिला दियो ले नहीं खाए नहीं रखो यहाँ रखो मंदिर तको
आ देखो একটা আছে, সব বাচ্চাদেরকে দেওয়ার পরে একটা আছে, দেখো সে আমাকে দিয়ে দিচ্ছে, সে খাচ্ছে না।
हाँ ये खा लो।
দেখো এটা একটা কথা হলো।
खाए बा नको यांची यहाँ है नहीं खा नको भाइयों में दाड़ का दर्द नको।
क्या कहा है फिर एक किसी लो खा लो, नहीं तो फिर ये मेरे पास आधा लो। दांत का दर्द। তো চলো তাহলে দিদিভাই এসছে, তার সাথে একটু গল্প করব। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো।